আজকে 30 তারিখ রাত 11টা বাজে হঠাৎ Baipail বাস স্ট্যান্ড সংলগ্ন মার্কেটে আ-গু-ন লেগে গেছে। দেখতে পাচ্ছেন, আমি আতিকুর রহমান।
কি আগুনটা না ধরছে, আরো সেকেন্ডের ভিতরে ইয়ে
এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আসে নাই।
ওইটা পুরাটাই গ্যাসের ইয়ে। আল্লাহ
চারি সাইড দিয়ে
ওইবারের জিনিসগুলো বাই করে না এরা, এগুলো বাই করে না।
দেখতে পাচ্ছেন বাইপাইল স্ট্যান্ডে এগুলো ঘটছে, মার্কেটে আ-গু-ন লেগে গেছে, ভয়াবহ আকার ধারণ করছে, মুহূর্তের মধ্যে ভয়াবহ আকার ধারণ করছে। দেখতে পাচ্ছেন বাইপাইলে এখন এটা ঘটনা ঘটছে বাইপাইলে। আহা হা, ওদিক যায়, ওদিক যায়, গ্যাস নিয়ে আছে মনে হয়। দেখছেন মাল সামানা বের করা শুরু করছে, মাল সামানা বের করা শুরু করছে, মাল সামানা বের করা শুরু করছে সব, মাল সামানা বের করা শুরু করছে সব দোকানদাররা, দেখতে পাচ্ছেন। দাঁড়া একটু ভিডিও করে। আসলে এখানে হেল্প করার মতো কোনো ক্যাপাসিটি আমাদের নাই যে হেল্প করব আমরা। হেল্প করার মতো দেখতে পাচ্ছেন ভিডিও চলাকালীন দেখেন কিভাবে আ-গু-ন ছড়িয়ে যাচ্ছে। এখানে আমরা হেল্প করব এরকম কোনো কিছু নাই। আহা হা আহা হা আহ, ভয়াবহ আ-গু-ন, ভয়াবহ আ-গু-ন। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। মুহূর্তের মধ্যে কি অবস্থা, হ্যাঁ? মুহূর্তের মধ্যে একেবারে ছড়িয়ে গেল, মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে ছড়িয়ে গেল। ইস, এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আসে নাই, এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আসে নাই, এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের গাড়ি অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের গাড়ি চলে আসছে, ফায়ার সার্ভিস চলে আসছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ। এটা খুব দুঃখজনক ব্যাপার। ফায়ার সার্ভিসের গাড়ি হাজির, ফায়ার সার্ভিসের গাড়ি হাজির, দেখতে পাচ্ছেন।
ফায়ার সার্ভিসের একটা ইউনিট চলে আসছে অলরেডি, ফায়ার সার্ভিসের একটা ইউনিট অলরেডি চলে এসেছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ। এটা বাইপাইলে ঘটছে, Baipail, Baipail, Baipail bus stand. এটা Baipail বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। ফায়ার সার্ভিসের পুরো টিম চলে এসেছে, ফায়ার সার্ভিসের টিম চলে আসছে। এবং এই যে দেখেন হোস পাইপ তুলছে অলরেডি তারা। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। বাইপাইলে আ-গু-ন লাগছে, বাইপাইলে আ-গু-ন লাগছে, আল্লাহ মাফ করুক। নিমিষের মধ্যেই ছড়িয়ে গেল, আমরা থাকতে থাকতে ছড়িয়ে গেল এই অবস্থা। প্রথমে শুধু ধোঁয়া দেখলাম, এখন আগুনের শিখা দেখতে পাচ্ছি সরাসরি। আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কারেন্ট বন্ধ করছে, কারেন্ট বন্ধ করছে মার্কেটের। আহ, কত লোকের কত ক্ষতি হবে, আল্লাহ মাফ করুক। দেখছেন, আমার নিজের চোখে দেখা আজকে এরকম আ-গু-ন, ভয়াবহ আ-গু-ন মার্কেটে, আজ প্রথম নিজে চোখে দেখলাম। আল্লাহ মাফ করুক। আহ, আমি আছি আপনাদের সাথে।
যদি ভিতরে সিলিন্ডার থাকে তাহলে কি হইব? আরো মারাত্মক হবে।
পুরোটাই ছড়িয়ে গেছে আস্তে আস্তে, সেকেন্ডের মধ্যে পুরোটাই ছড়িয়ে গেছে। প্রথমে ধোঁয়া দেখলাম, এখন একেবারে পুরোটাই।
না আরো আধা ঘন্টা আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাগাইছে লাগাইছে, স্টার দিয়ে দিয়েছে, স্টার দিয়ে দিয়েছে, ইঞ্জিন স্টার দিয়ে দিয়েছে ফায়ার সার্ভার। ইস, কিছুই করার নাই, এটা তো গ্রাম না যে বালতি নিয়ে পানি নিয়ে যে নিভাবো, সম্ভব না। ঘটনা ঘটছে বাইপাইলে। ইস, সব শেষ হয়ে গেল, সব সব শেষ হয়ে গেল, সব শেষ, সব শেষ, সব শেষ, একেবারে সব শেষ।
হ্যাঁ,
নিমার টাফ হয়ে যাবে এখন নিমাইতে।
আর নিমানো সম্ভব না, এ পুরো মার্কেট ছাই হয়ে যাবে। এটা আরো 15 মিনিট আগে আসলে হতো, এখন আর সম্ভব না।
এখন ধরে গেছে।
দোকানের ভিতরে মাল সামানা ভরা, এগুলো জ্বললে আর নিমে সম্ভব?
আদা মোটর দেয়া লাগাই দিবে, মোটর দেয়া পানি দেয়া।
আল্লাহ, কি থেকে কি হয়ে গেল সব মুহূর্তের মধ্যেই। হায় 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 হায়,
আর বাতাস আরো বেশি সমস্যা হইতেছে, ভালো বাতাস
এই দুর্যোগ আল্লাহ মাফ করুক, এই দুর্যোগ থেকে, দুর্যোগ থেকে আল্লাহ মাফ করুক। এ দোকান গেলেও চলে আসবে হাদি, এ দোকান গেলেও চলে আসবে। ইস, Baipail মার্কেটে আ-গু-ন, Baipail মার্কেটে আ-গু-ন, আল্লাহ মাফ করুক।
করবেন করবেন।
ফায়ার সার্ভিসের একটা ইউনিট আসছে, একটা ইউনিট কাজ করছে। ফায়ার সার্ভিসের একটা ইউনিট আসছে, দেখতে পাচ্ছেন। এটা খুব দুঃখজনক ব্যাপার, এটা কি সম্ভব? ইস,
এই দোকানে আইসে গেছে,
দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের লোক আছে, মোটামুটি মনে হচ্ছে কন্ট্রোলে আসছে।
নিয়ন্ত্রণে আসছে মনে হয় না,
হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণে আসছে মনে হচ্ছে, কারণ আ-গু-ন মোটামুটি থেমে গেছে অনেক আগের থেকে।
কালো হয়ে গেছে। এই ঘরটায় ধরছে আ-গু-ন।
থেমে যাক, থেমে যাক, থেমে যাক, আমরা চাই থেমে যাক, আমরা চাই থেমে যাক। মুহূর্তের মধ্যে থেমে গেলে খুবই ভালো হবে। থেমে যাক, আমরা চাই থেমে যাক। আল্লাহ তুমি সহায় করো, আল্লাহ, আল্লাহ তুমি সহায় করো, আল্লাহ, আল্লাহ তুমি সহায় করো, আল্লাহ। যার চলে যায়, যার ক্ষতি হয় সে বুঝে, যার ক্ষতি হয় সে বুঝে। আল্লাহ,
পানি আনে আর কই যাবে? সবাই খুঁজতেছে এখানে বইয়া। এটাই তো বলে ভাই, ড্রেনের পানি ছাড়া আর পানি এখন আবার বাইরে গেছে,
আবার বেড়ে গেল, পাশের দোকানে চলে আসছে আগুন। এটা আসলে ইস, ছারখার, একেবারে একেবারে ছারখার, একেবারে একেবারে ছারখার। Baipail শেষ মার্কেট, নিমিষেই শেষ, নিমিষেই শেষ। আল্লাহ মাফ করুক। সম্ভবত পানি শেষ, ফায়ার সার্ভিসের স্টকের যে পানি ছিল এই ইউনিটে গাড়ির পানি সম্ভবত শেষ। আশেপাশে তো নালা বা খাল টালও না এই যে পানি টান দিবে, সম্ভব না।
ওই পানি দিয়ে কি আর সম্ভব? বোতলের পানি দিয়ে।
অনেকে দেখছি পানি ভর্তি বোতল ছুঁড়ে ছুঁড়ে মারছে আগুনের উপরে। আসলে এগুলো সম্ভব হয় না, এগুলো সম্ভব হয় না। এই আগুন নিভাতে অনেক পানির প্রয়োজন, অনেক। আমি আসছিলাম বাইপাইলে আমার বাবাকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য। গাড়িতে উঠিয়ে দিয়ে ব্যাক করব, ঠিক এই মুহূর্তে দেখি ধোঁয়া। তখন কোনো আগুন দেখিনি। এসে দাঁড়ানোর সাথে সাথে একেবারে 5 মিনিটের মধ্যে আগুন শিখা মনে করেন ওঠা শুরু করে দিয়েছে। দেখছি মানে একটু ভয়াবহ আকার ধারণ করছে। কিছুটা নিয়ন্ত্রণে হয়েছে মনে হচ্ছে, নিয়ন্ত্রণে আসছে, অনেকটা নিয়ন্ত্রণে আসছে। ফায়ার সার্ভিস একটা ইউনিট কাজ চলছে, তবে আমার মতে আরো দু একটা ইউনিট আসা দরকার, যেহেতু মার্কেটের আগুন সহজে নিভে না।
পানিটা
নিয়ন্ত্রণে আসছে মনে হচ্ছে। একটা নিয়ন্ত্রণ হচ্ছে, আরেক ঘর থেকে আবার দেখা যাচ্ছে দাবানল জ্বলে উঠছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ তুমি সবকিছু সমাধান করে দাও, নিয়ন্ত্রণ করে দাও আল্লাহ।
ওটা আগুন লাগি না, ঘুমের মানুষ চেতন করান যায়, চেতন মানুষ চেতন করান যায়, কিছু ওটা হলো ধরিয়ে দিও না আগুন, ওটা নিভান যাবে না, বুঝলেন না? ধরিয়ে দিও না আগুন নিভান যাবে না। হঠাৎ করে কিছু কেস ধরে যেতে তাহলে নিভান যাবে না।
কমে গেছে ভাই, পানি না পেলে আবার বাইরে
পানির ব্যবস্থা না হলে আবার
তাও আসে নাই না, এখনো আসে নাই, লাগে না আসছে।
দাও দাও করে জ্বলে উঠবে।
ওরা ইউনিটে ফোন দেবে না, এটাই দিতে আর এর জন্য বলে এই জান দিলে আইসা হচ্ছে ফোন দিতে পারে।
করে যাবেন কিন্তু, করলে কিন্তু ওই যে মাথা মাথা শেষ।
গাড়ি মনে হয় আরেকটা আসছে,
না উপর দিয়ে আগেই বলে দাঁড়ানো, কেউ রং রোড দিয়ে ঢোকে,
আবার জ্বলে উঠছে, আবার আবার জ্বলে উঠছে। পানি ছাড়া এটা সম্ভব না তো, পর্যাপ্ত পানি লাগবে।
তাহলে কত সময় ওই রেডিও কালেকশন দিতে পারবো না, গুরুত্ব দেয় না। কবল দেয় না, এত জাম, আজকেই জাম, আগুনের ভিতরে কি জাম, মানে বিপদ আইলে না চারিদিক দিয়ে আসে।
জ্যামে পড়ছে, আরেকটা ইউনিট আসছে কিন্তু জ্যামে পড়ছে, রাস্তায় ব্যাপক আকার জ্যাম। ওই যে রাস্তার পাশে আছে,
কম থেকে পানি ছেড়ে দেখ,
দেখতে পাচ্ছেন আরেকটা ইউনিট অলরেডি হাজির হয়ে গেছে, কিন্তু রাস্তার পাশে রাস্তায় ব্যাপক জ্যাম, জ্যামের কারণে গাড়িটা তাড়াহুড়া করে আসতে পারছে না।
কই গেছে, সামনে এসে গেছে আগুন সামনে, কোনো অপশন নেই। ওই গাছ এবার মার্কেটের আগুন, দোকান শেষ হয়ে যাও। ওটা যাইবো, এইটুক দিয়ে যাইবো না। এইটা যদি ওই পাশ দিয়ে মাছ দিয়ে ঢুকাইতে পারতো,
আরো একটা ইউনিট আসতেছে, আমরা দেখতে পাচ্ছি পিছনে আরো একটা ইউনিট আসতেছে। অলরেডি তিনটা ইউনিট এখানে উপস্থিত হয়েছে, ফায়ার সার্ভিসের তিনটা ইউনিট এখানে উপস্থিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ফায়ার সার্ভিসের তিনটা ইউনিট এখানে কাজ রানিং রেখেছে তারা, নিয়ন্ত্রণ হয়ে যাবে আশা করা যায়। একটা চলমান আছে, আরেকটা সেট আপ দিচ্ছে, আরেকটা এসে হাজির হয়েছে। টোটাল তিনটা ইউনিট এখানে উপস্থিত হয়েছে।
এটা বড়টা আসছে, এটা বড় ইউনিট, এটা অনেক বড় দেখতে পাচ্ছি আগের দিকের থেকে, এটা অনেক বড়, এই গাড়িটা অনেক বড়। রাস্তায় অনেক জ্যাম, তারপরও দ্রুত ফায়ার সার্ভিস এখানে উপস্থিত হয়েছে। তাদের আপ্রাণ চেষ্টা তারা চালাচ্ছে যেন দ্রুত অগ্নি নিয়ন্ত্রণে আনতে পারে। ইঞ্জিন অলরেডি চালু করে ফেলেছে, ইঞ্জিন চালু করে ফেলেছে দেখতে পাচ্ছি। একটা ইউনিট, দুইটা ইউনিট, পিছনে একটা আছে, তিনটে ইউনিট। দেখ আগুনের শিকার দেখা যাচ্ছে না, এখন শুধু ধোঁয়া দেখা যাচ্ছে। নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাল্লাহ। চলো যাও।